আসসালামু আলাইকুম। আজকে আমি একটা চার পাউন্ডের চকলেট কেক ডেকোরেশন করেছি, তো সেটাই আজকে ভিডিও করেছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি এখানে যে চার পাউন্ডের চকলেটের বেসটা ছিল কেকের, তো সেটা আমি চকলেট ক্রিম দিয়ে কোট করে নিচ্ছিলাম ফার্স্টে। তো আমি যে চকলেট কেকগুলো আমি রেগুলার যে ফ্লেভার চকলেট ফ্লেভার কেকগুলো আছে, তো সেটার ভিতরে প্রচুর পরিমাণে গানাশ ইউজ করি, তো যার কারণে আমার কেকগুলো অনেক টেস্ট হয়। তো এটা ক্লায়েন্ট আপুরাই বলে। তো আজকের কেকটা অর্ডার করেছিলেন আমারই একজন বড় আপু, তো ওনার বাচ্চাদের জন্য এই কেকটা অর্ডার করে। তো যেহেতু ফুল ফ্যামিলি আর বাচ্চা সহ খাবে, তো সেই জন্য উনি ফোর পাউন্ডেরই একটা কেক অর্ডার করে। তো এরপর আমি এখানে যে চকলেট ক্রিম ছিল, তো সেই ক্রিম দিয়ে পুরোটা কেক একই কভার করে দিচ্ছিলাম ভিতরে প্রত্যেকটা লেয়ারিংয়ের মধ্যে। আর প্রত্যেকটা লেয়ারিংয়ের মধ্যে যেমন দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চকলেট গানাশ ইউজ করি, আর এই কারণে আমার কেকগুলো অনেক টেস্টও ভালো হয়। আর এরকমভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা লেয়ারে আমি সুগার সিরাপ আর এই ক্রিম আর চকলেট গানাশ দিয়ে আর কি কোটগুলো রেডি করে রেডি করি। তো এভাবে আমি তারপর এখানে আমি ক্রাম কোট করার জন্য চকলেট ক্রিমই আর কি ইউজ করছিলাম। তো ক্রাম কোট করছি যাতে করে পরবর্তীতে ক্রাম আর কি না বের হয়ে যায়। তো এরপর আমি ফ্রিজে আধা ঘন্টার জন্য আর কি ঠান্ডা করার জন্য রাখি, এতে করে ক্রিমটা পরবর্তীতে ফিনিশিং দিতে অনেক সুবিধা হয়, ক্রামগুলো আর বের হয় না।
এরপর সাইডের যে এক্সট্রা ক্রিম আর ক্রামসগুলো ছিল সেগুলো আমি ক্লিন করে ক্লিন করছিলাম। তো এরপর আমি ঠিক আধা ঘন্টা পর ফ্রিজ থেকে কেকটাকে নামিয়ে তারপর আমি এটাকে ক্রিম দিয়ে সেট করছিলাম, সাইডে ক্রিম দিয়ে কোটিং করছিলাম। তো আমি ঠিক এভাবেই ক্রিম দিয়ে কোট করি। আর কেকের যে উপরে চকলেট ক্রিম দিয়েই করেছিলাম কোটিংটা। তো এরপর আবার আমি ক্লিন করছিলাম সাইডের বোর্ডটা। তো ক্লিন করার পর এটাকে আমি আবার এক ঘন্টা আধা ঘন্টার জন্যই ফ্রিজে রেখেছিলাম, যাতে করে এখানে যখন গানাশটা দিব তখন যাতে ফিনিশিংটা খুব সুন্দর হয় আর ভালো হয়, সেট হয় যাতে। আর তারপর আমি এখানে যে গানাশ ছিল চকলেট গানাশ, তো সেটা আমি উপরে দিচ্ছিলাম। দেওয়ার পর এখানে এরপর আমি এখানে প্যালেট নাইফটা দিয়ে এই রাউন্ডের ডিজাইনটা করে দেই। আপুকে যে পিকচারটা দিয়েছিলাম সেই পিকচারেও এরকমই একটা ডিজাইন ছিল। তো তারপর এই প্যালেট নাইফটার কাজ শেষ। এখন আমি যে চকো চিপস ছিল সেই চকো চিপসগুলো সাইড দিয়ে এভাবে দিয়ে দিচ্ছিলাম। যেহেতু এটা চকলেট কেক তো অনেক চকলেটই হবে, বাচ্চারা খাবে, তো সেই জন্য একটু আর কি যাতে চকলেটি চকলেটি হয়, তো সেই জন্য আর কি কিছু চকো চিপসও আমি অ্যাড করে দিচ্ছি সাইড দিয়ে। আর এরকম চকো চিপস খেতেও অনেক দাম মজা হয়, কেকটা খেতেও অনেক ভালো লাগে। তো এরপর আমি এখানে যে একটা স্টার নজল ছিল সেটা দিয়ে এরকম ছোট ছোট কিছু আর কি ফ্লাওয়ার্স বানিয়ে দিচ্ছিলাম। তো এর মধ্যে আমি যে এই চকলেটের যে বারগুলো ছিল ছোট ছোট সেগুলো আমি এগুলোর মাঝখানে দিয়ে দিচ্ছিলাম। তারপর এই বারগুলোর দেওয়ার পর এখানে আমি কিছু চকো চিপসও অ্যাড করে দিয়েছি, এতে করে কেকটা খেতে আরও বেশি মজা হবে। তো তারপর এগুলো দেওয়া শেষ, এখন আমার কেকটা প্রায় রেডি।
এরপর আমি আপুর জন্য কিছু, আপুদের যেহেতু বাচ্চা কাচ্চারা একটু চকলেট পছন্দ করে, তো সেই জন্য আমি কিছু ছোটো ছোটো চক কেক সিকলসও আমি এখানে রেডি করে দিই। এগুলো আমার তরফ থেকে একটু গিফট হিসেবে যাচ্ছে। আর এই হচ্ছে আমার সেই কেকটা রেডি। তো কেকটা দেখতে কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার পেজের যারা লাইক কমেন্ট করেন তাদের অবশ্যই ধন্যবাদ। Thank you so much.